তো মানে খুলনাতে গেছি অনেক দিন আগে বক্তব্য দিতে তো কিছু মহিলা বলছে যে কই বক্তব্য শুনতে এসেছিলাম তো বক্তব্য তো দিল না খালি কথা বলছে বক্তব্য শুনতে আসেনি কণ্ঠস্বর মানে বক্তৃতা তো কণ্ঠস্বর এক এক ঘন্টাতে বোঝা গেল যে কণ্ঠস্বর হলো না তখন বুঝলো যে বক্তব্য এটা নয় এটা কোনো কথা যে চলো যাই বক্তব্য তো হলো না তাহলে চলো আজকে যাই এরকম তো ছেলে তো মনে করছিল যে এভাবে চেয়ে থাকবে আবদুল্লা ফেমা পাঁচ ঘন্টা আট ঘন্টা বক্তব্য দিতেন মানুষ এভাবে চেয়ে থাকতো কখন ফজর হয়ে গেছে কথার গতিও ছিল খুব বেশি যদিও মানুষ আমল করতে পারেনি মানে আমল তো করতে হলে কথা ধরে রাখতে হবে আর কথা দিয়ে যখন শরীরটা কেটে যাবে তখন কথা মনে থাকবে আর যদি কথা খালি মিঠাই লাগে তাহলে কথা মনে থাকবে না কথা হতে হবে আর আল্লাহ রাসনাথ হলো যখন তিনি বক্তব্য দিতেন তখন কণ্ঠস্বর খুব উঁচু হয়ে যেত চোখ লাল হয়ে যেত ক্রোধ বেশি হয়ে যেত মনে হচ্ছে দলকে ধমক দেখাচ্ছেন হ্যাঁ এই করতে হবে সে করতে হবে এটা ছিল বক্তব্যের সোননাথ ওটা উল্টে গেছে কুমিল্লা নোয়াখালী বরিশালের দিকে যাকে উপস্থাপনা করে বক্তব্য দেওয়ার জন্য এখন আব্দুলা ইস্যু আপনাদের সামনে বক্তব্য দিবে তো তার ব্যাপারেও সভাপতি সাহেব বলেন এইভাবে এখন আপনাদের সামনে অমুক বক্তব্য দিবে অবাক হতে হয় সবই উল্টে গেছে বক্তব্য তো গেছে গেছে খুব অবাক লাগে আমাকে লেখকও তেমন বক্তাও তেমন বক্তা বলছে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়া চলিল বক্তা বলছে ফাতে মাকান দিয়ে কয় আজ বুঝি হোসায়েন কারবালাতে শহীদ হয় ফাতে মাকান দিয়ে কয় আজ বুঝি হোসায়েন কারবালাতে শহীদ হয় যেদিন হোসায়েন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কেমনে তিনি এ কথা বলতে পারেন মানে বক্তব্যই মানে পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট মিথ্যা এই তো বগড়া আপনার কাছে মাদ্রাসাতে মাদ্রাসাতে আলেম একজন বক্তা বক্তব্য দিচ্ছে এইভাবে বাড়িতে একজন আসলো ভিক্ষে চাইতে আব্দুল কাদের জেলানির মা ভিক্ষে দিল তো ফকির আব্দুল মার আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বসতে পারলো এটা মনটা খারাপ করে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল তো ওখানে তার এমন কেউ নেই যদি বলতো আব্দুল কাদের তো না হয় বাঘের আকৃতিতে বের হলেন এখনো তো তার প্রসাবের সময় হয়নি এখন মায়ের পেটে আবার গেলেন কিভাবে এইটা যদি কেউ বলতো তাহলে হতো তো এটা তো বক্তব্য দিচ্ছে কি কার কথা শুনে আপনি অবাক হবেন ধর্ম এভাবে বিক্রি হচ্ছে পৃথিবীর মানুষ আমি জাতির সামনে তিনটা আশঙ্কা করে গেলাম এক আলে ধর্ম বেচা খাবে ধর্ম বিকৃত ধর্ম তারা মানুষের সামনে পেশ করবে আবার বললেন পৃথিবীর মানুষ রেখ খার নাম উদ্বোধন করবো তিন শ্রেণীর মানুষ দিয়ে তারা এক নম্বরে থাকবে হুজুর এ কথা আমি বলিনি হাদিস বোখারি মুসলিম বেবেচনার কারো সুযোগ নেই জুব্বা যত বড়ই হোক আল খাল্লা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক কথা আসলের না হলে যাহার নাম হবেই তাহার দিয়ে ঠেকাতে পারবে না হজ দিয়ে ঠেকাতে পারবে না বড় হুজুর তার দাপড় দিয়ে ঠেকাতে পারবে না পিছন দিকে হাত বাঁধা থাকবে হুজুরের পিছন দিকে হাত বাঁধা থাকবে ফেরাউনের পিছন দিকে হাত বাঁধা থাকবে মহারানী এলিজাবেথের পিছন দিকে হাত বাঁধা থাকবে ইন্দিরা গান্ধীর কেউ খুলতে পারবে না এর নাম এর নাম ক্ষমতা আইনাল আইনাল আনা আমলা নেতারা কোথায় আমি হচ্ছি রাজা ধীরাজ বিচারের মাঠে দেখাবেন তার দাপট এখন তো এমনি রেখে দিয়েছে প্রতাপশালী যে তিনি এটা বিচারের মাঠে মানুষকে দেখাবেন বিচারের মাঠ কাকে বলে সেই দিন মানুষ বুঝতে পারবে ক্ষমতা কি জিনিস এরপরেও মাঝে মধ্যে আল্লাহ মানুষকে শিক্ষা দেন আমি মাঝে মধ্যে বলি দলীয় দাপট দেখে ক্ষমতা দেখে অর্থ সম্পদের চোটে মানুষকে জেল হাজতে দিয়ে না ক্ষমতা দেখায়েন না প্রতিশোধ নিয়েন না একবারে স্বাভাবিক মাটির মানুষে থাকেন কেন দাপট টিকবে না দাপট হারিয়ে যায় দেড় হাজার বছর পরে হলো ফেরাউনের দাপট হারিয়ে গেছে পানিতে ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স ছিল এই যে দেখেন খোল্লার আগ অঘোষিত সম্রাট এর সাথ সিদ্ধ মেয়ের মাথায় একটু হাত রাখার সুযোগ পায়নি দাপট দেখে একদিন এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করবেন না এক মিনিট না নাই পাতা ছিঁড়ে দিবেন দেখাবেন না মাটির মানুষ এভাবে থাকবেন স্বাভাবিক মানুষে যা বলবে বলুক উত্তর দিবেন না প্রতিবাদ করবেন না আই তোর কত ক্ষমতারে এটা বলবেন না কই কিছু না বলে তো বোঝা যায় আলেমেরাকে দেখি একবারে একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে তা আমাকে যখন খুব গালি দেয় তো একবারে মা বোন থেকে শুরু করে যখন তার গালি দেওয়া শেষ হয় তখন আবার আমি ঋণ দিয়ে বলি ভাইজান আপনার টাকা হয়ে গেছে আরো মনে হয় কিছু গালি ছিল থাকলে দিয়ে নেন আমি কোনোদিন উত্তর দেওয়া প্রয়োজন মনে করিনি তো সেদিন আব্দুল্লাহ বলছে যে আম্মু কিছু মানুষ তো আমার বিরুদ্ধে খুব বলছে কি বলা যায় আম্মু আমি কি কিছু বলবো তখন আর আম্মা বলছে প্রথম ওর আম্মা বলছে আর হাতটা তার নিজের হাতটা মুখের সামনে দিয়ে বলছে যে মুখ খুলব না তারপর বলছে তোমাকে আমি মানুষ করিনি পিছন দিকে দেখব সেই জন্য সামনের দিকে দেখবা পিছনে ভেসে গেলো ডুবে গেল এইটা তোমার দেখা চিরদিনের জন্য নিষেধ মনে রেখো তুমি ওর মা বলছ লাগে সম্মানিত দিনী ভাই বোন পিছনে দেখতে হবে না মানুষের পিছনে পড়তে হবে না মানুষ আমাকে ধুয়ে ছেড়ে দেখতে মামলা করবেন না শুধু খালি ছাড় পড়ে আছে আপনার জন্য এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবেন দুই মাপ যা করেছে করেছে ঠিক আছে করেছে বউকে গালি দিবেন না বউকে চট করে তালাক দিতে যাবেন না এটা শয়তান করাই আপনি একটুতে যদি বইয়ের উপরে খেপে যান আর বউ মহিলা মানুষের একটু বুদ্ধি থাকা দরকার জীবনে কোনো দিন করবেন না স্বামীর কাছে অভিমান কি জিনিস একদিনও তুমি আমাকে ঢাকা শহর দেখতে নিয়ে গেলে না এর নাম অভিমান তুমি একটা আমার জন্য ভালো কাপড় কিনলে না এর নাম অভিমান তো চার পাঁচটা যখন অভিমান পেশ করেছে একটা যখন পূর্ণ করেনি তখন শয়তান ওকে বলছে ওর বউকে যে তোর স্বামী একটাও দেয় না তোর স্বামী একটাও দেয় না তুই এখন বল যে তোর সাথে আমি থাকব না তখন ওর স্বামী বলছে থাকবি না যা তখন বলছে তুমি তালাক দিয়ে দাও তালাক দিয়ে দাও তোমার সাথে থাকবো না তোমার সাথে থাকবো না তখন ওর স্বামী বলছে যা না তুই তোকে একশো তালাক দিলাম এক হাজার তালাক দিলাম তুই যা এখন যা যেমন এক হাজার একশো তালাক দিয়েছে তেমনি শয়তান চলে গেছে তখন বলছে যে আমার যে ছেলে তিনজন মেয়ে ছেলে মেয়ে তিনজন যে এখন বুদ্ধি ইন্নআলিল্লা কি করা যায় শয়তান কিন্তু এখন নেই তালাক দেওয়া যখন হয়ে গেছে ওয়ে বলেছে তুই আমাকে তালাক দিস না কেন তুই যে আমার কোনো কথা শুনিস না একবার আমার অভিমান পূর্ণ করি তোর সাথে আমি থাকবো না তখনই বলছে থাকবে না যা রস্তি তালাক দিয়ে দে না তখন বলছে তোকে তালাক দিলাম এক হাজার তালাক দিলাম একশো তালাক দিলাম এক কোটি দিলাম তো যখন তালাক দেওয়া হয়ে গেছে তখন আর সাথে নেই আমাদের তিনটে ছেলে মেয়ে আছে এখন বুদ্ধি তো পাশের এমামকে জিজ্ঞাসা করেছে তখন এমাম সাহেব বলেছেন এক রাতের জন্য বিবাহ দিতে হবে তখন বলছে আর কোন পথ সাহেবকে বলে দেখেন কি বলে ভাই খুব বেকাতেই পড়েছি খুব বিপদে পড়েছি কি হচ্ছে রাগে বসত আমি আমার বউকে এক হাজার তালাক সহ্য করতে পারিনি খুব রাগ বেড়ে গেছে ওর কথার কারণে আচ্ছা ঠিক আছে কি আর বলবো বউকে তালাক দিয়ে না দুটা মারিয়েন তালাক দিলে পাতা শেষ তালাক শব্দটা মুখে বের করবেন না তালাক যদি দিতেই হয় তাহলে মানুষ সমাজে বসে মিল খাচ্ছে না তাই সিদ্ধান্ত নিতে হবে বৈঠকে মুখে বলবেন না যখন তখন তালাক খুব কঠিন জিনিস জিদ করে বললেও সত্য রাগ করে বললেও সত্য তৎ করে বললেও সত্য তালাক তালাকি হায়জ অবস্থায় বললো তালাক ভালো অবস্থায় বললো তালাক তৎ করে বললেও তালাক মজাক করে বললো তালাক তালাক ফুরন্ত অতএব তালাক শব্দই ব্যবহার করতে পাবে না মন খারাপ হয়ে যে দুলাঠি মারো ওকে তালাক ব্যবহার করা হবে না খুব সাবধান থাকতে হবে শয়তান খালি এটাই করে শয়তান খালি এটাই করে শয়তান খালি এটাই করে তার কাজই এটা সময় ধরে দিনই বোনকে বলতে চায় এভাবে এভাবে থাকবেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন এম এক কথা বলছো কেন মুখ বন্ধ করো একজন মহিলা আর একজন মহিলার গায়ের উপর দিয়ে চলে গেলে মুখ খুলবেন না মুখ খান বন্ধ রাখেন এইভাবে স্বামীর সংসারে থাকবেন আপনি যেভাবে রাখবেন সেভাবে আমি খুশি আমি সেরাজগঞ্জের গ্রামের মেয়ে লবণ ভাতেই খুশি আপনার যদি মোটা কাপড় চলে মোটা কাপড়েই আমি খুশি আপনার যদি চিকন কাপড় চলে আমি চিকন কাপড়েই খুশি আপনি যাতে খুশি আমিও তাতে খুশি আমি আপনার পায়ের নিচে জীবনকে মিশিয়ে দিতে চাই আপনার সন্তুষ্টিতে আমি জান্নাত কিনতে চাই আমি অন্য কিছু চাই না তখন শয়তান নিচু হয়ে চলে যাবো যে হলো না রে শয়তান তো আর কোনো সুযোগ পাচ্ছে না শতান এখন কি বলবে শতানকে চলে যেতে হবে কোনো পথ নাই সহজভাবে জীবিকা নির্বাহ করেন স্বামীর সাথে জীবনে কোনোদিন স্বামী আপনার বিরুদ্ধে মুখ খুলতে পাবে না তাহলে সংসার সুন্দর হবে খামাখা খা ঝগড়া ঝাঁটি দিয়ে কত কথা দিয়ে সংসার করছেন এগুলো কি হবে আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বলছেন ও মামা তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের মতো কোন ইবাদত নেই এদিকে দেখেন এটা হলো শ্যাম রোজা ইবাদতের জগতে এমন কোন ইবাদত নেই সালাত যে শ্যামের সমপর্যায়ের হতে পারে জিনা ইবাদতের জগতে এমন কোন ইবাদত নেই হজ এটা শ্যাম যে হজ ইবাদত শ্যামের মতো তাহাজুদ্দ তাহাজুদ শ্যাম মতো কোরআন কোরআন এমন নাই পৃথিবীতে যেটা শ্যামের সমপর্যায়ের হতে পারে যেটা শ্যামের মতো হতে পারে এই কথা আল্লাহ নবী বলছেন শ্যাম ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত আল্লাহ নবী বলেন শোনো পালনকারীরা বিচারের মাঠে জান মোবাইল বন্ধ থাকবে এখন মোবাইলে কোনো কথা হবে না আল্লাহ নবী এমন কি কে হবে যাকে সব থেকে ডাকা হবে হ্যাঁ তুমি তার মধ্যে এই কথা আল্লাহ নবী কার ব্যাপারে বললেন আকার সিদ্দিক রাজ ব্যাপারে বললেন এইবার বলি যে শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা বন্ধ করা হবে তখন বাকি সাতটা দরজা খোলা আছে এই আপনারা একটু করেন শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা কি করা হবে বন্ধ করা হবে বাকি খোলা আছে তাহলে হজ পালনকারী জাকাত দেওয়ার দরজাতে ঢুকতে পারবে দানকারী সলাত আদায়কারী দরজাতে ঢুকতে পারবে কিন্তু দান করে সিয়ামের দরজাতে ঢুকতে পারবে না হজ করে সিয়ামের দরজাতে ঢুকতে পারবে না শুধু একই শ্রেণীর মানুষ এই দরজাতে ঢুকবে যারা কি করেছে সিয়াম পালন করেছে এটা ঢোকা শেষ হয়ে গেলে এটা ক্লোজ হয়ে যাবে বন্ধ এটা ভিন্ন ধরনের ইবাদত এর সাথে কোনো মিল নেই রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেন বিচারের মাঠে কোরআন এবং শ্যাম আপনার ব্যাপারে সুপারিশ করবে বলবে প্রতিপালক এই লোকটা আমাকে পালন করতে গিয়ে প্রবৃত্তি ত্যাগ করেছে খাদ্য ত্যাগ করেছে দিনে একে তুমি জান্নাতে দাও তখন আল্লাহ বলবেন ঠিক আছে শ্যাম রোজা তোমার কথা আমি মেনে নিলাম লোকটাকে জান্নাতে দিলাম বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে এক শ্যাম রোজা দুই কোরআন তিন হজ করতে গিয়ে টাকা যদি বৈধ থাকে তাহলে কালো পাথর চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেন জীবনে কোনোদিন ভুলে তাসবি দানায় তাসবি গণনা করবেন না রাসুলকে অপমান করা হবে হোক না কেন হাজার দানার হোক না কেন পাঁচশো দানার সবাই যদি তাসবি দানায় তাসবি পাঠ করে তো আপনি করবেন না আব্দুল রাজাক সাহেব একটা কথা শোনেন আঙ্গুলে করলে খালি ভুল হয় তাসবিদানায় ভুল হয় না জীবনে যদি একদিনও ঠিক না হয় তবু নে কি হবে কেন এটাই পদ্ধতি তাহলে আঙ্গুল কথা বলবে তাসবি কারণে দুই কালো পাথর কথা বলবে হজ টাকা ঠিক হওয়ার কারণে তিন শ্যাম কথা বলবে রোজা আপনার পক্ষে চার কোরআন মাজিদ আপনার পক্ষে কথা বলবে বিচারে মত খুব কঠিন ওই সমাতে যদি আপনার পক্ষে কিছু কথা বলে তাহলে তো বিশাল কিছু হলো আপনার পক্ষে কথা বলবে সেম ভিন্ন ধরনের ইবাদত আল্লাহর বলেন পৃথিবীর মানুষ শুনে রাখো কুল্লু আমাল ইবনে আদম ইজা ফাল হাসানাতু বিআসরাম সাবে আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো আরো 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 আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো আরো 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 আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো আরো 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 আল্লাহ তালা বলেন তবে সেম আমার ব্যাপার ও না আজি আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব